Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমি কড়াইতে বসিয়ে দিয়েছি জল, দিয়ে দিচ্ছি একটু লবণ। জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে কুমড়ো পাতা, এগুলো একটু ভাপিয়ে নেব। কুমড়ো পাতাগুলো লবণ জলে ভাপানো হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছের ফিলে, দিয়ে দিচ্ছি লবণ আর দেব ভিনিগার। লবণ আর ভিনিগার মাখিয়ে নেব। নিয়ে নিচ্ছি এখানে সাদা সর্ষে, কিছুটা পোস্ত, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাজু বাদাম। সব একসাথে আমি এবার পেস্ট করে নেব। লবণ আর ভিনিগার মাখানো ভেটকি মাছের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম পেস্ট। দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, কিছু গোটা কাঁচা লঙ্কা, সব দিয়ে একসাথে মেখে নেব। ভাপানো কুমড়ো পাতার মধ্যে আমি মাখানো মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ফোল্ড করে নেব পাতাটা।
তারপরে আরেকটা বড় পাতার মধ্যে দিয়ে দেবো। ডবল পাতা দিলে কি হবে, মশলাটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে না। এইভাবে ভাঁজ করে আমি কড়াইতে দিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেব সামান্য একটু তেল। তেল গরম হয়ে গেছে। এবার কুমড়ো পাতায় বেঁধে রাখা মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এটা একদম লো টেম্পারেচারে হবে। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখছি। দশ মিনিট পর পাতাগুলো আমি একবার উল্টে দিচ্ছি। আবার আমি ঢাকা দিয়ে দেবো। হয়ে গেল কুমড়ো পাতায় ভেটকি মাছের পাতুরি। আমি এবার এটা নামিয়ে নেব। হয়ে গেল কুমড়ো পাতায় ভেটকি পাতুরি। এটা অতি অবশ্যই গরম ভাতের সাথে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু খুলে দেখাচ্ছি। মাছ একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম সেদ্ধ হয়ে গেছে মাছ। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।